বাবা বেগুন, তুমিও বাবা বেগুন। তারপরও দেখো তোমাদের দুইজনের ভিতরে কত ফারাক।
有人，
তোমাদের তো দুইজনকে এক সময় লাগানো হয়েছে, এক সময় চাষ দিলাম, এক সময় সার দিলাম, এক সময় জল দিলাম, তারপরও তোমরা কেন এত ছোট তুমি রইয়া গেছো বাবা বেগুন? কিছু বলো। একে দেখো, এ কত বড়, আহা হা হা, আর তুমি কত ছোট।
有人。
বাবা বেগুন, তোমার কি রাত্রিরে রাত্রিরে জ্বর হয়? তাহলে তো তুমি আমাকে বলতে পারতা, তোমার জন্য দুইটা অ্যান্টিবায়োটিক নিয়ে আসতাম, পার্সোনালি কয়টা তোমাকে একটু সেবা শুশ্রূষা করতাম। আহা, তুমি কেন এত ছোট হইলা? একটু ওর দিকে তাকাইয়া দেখো, ও কত বড়।
Oh, no, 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 no.
আরে এইরকম হইলে হয়? তোমার কিছু লাগলে আমাকে বলো। বাবা বেগুন, একটু বলো, তুমি জ্বর হইলেও তুমি বলবো। গেলাম, একটু ভালো থাইকো।